বাইরে একটু কাজ করছিলাম, গরু ছাগলকে ঘাস কেটে এনে দিলাম, গরু ছাগলকে গোসল করালাম ও গরু ছাগলকে খাবার খাওয়ালাম। কিন্তু যখন ঘরে ফিরলাম, ঘরে ফিরে ঘরের অবস্থা দেখে নিজেকে জিজ্ঞেস করলাম, এটা কি আমার বাসা নাকি প্লাস্টিকের জঙ্গল? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো বাহিরে অনেকক্ষণ কাজ করার পর ভেবেছিলাম বিকেলটা একটু বিশ্রাম করব, কিন্তু ঘরে ঢুকে দেখি অবস্থা একেবারে লণ্ডভণ্ড। এই যে দেখো, আমাদের ছেলেরা যেন পুরো সার্কাস বসিয়ে রেখেছে। খেলনা ছড়ানো, খাবারের প্লেট, একটা বিশুদ্ধ যুদ্ধের ময়দান। তারপর আর কি, বিকেল পাঁচটার পরে হাতে ঝাড়ু, মগে পানি, আর মনে শুধু একটা কথাই, ঘরটা একবার চকচকে করে তুলি। শোকেস আর আলমারিগুলো একটু আলতো করে মুছে নিলাম। ধুলা যেন আস্তে করে জমে বসে আছে, কিন্তু আমি তো আর বসে থাকি না। এইসব কাজ করার সময় একটা কথা বারবার মনে হয়, একজন মায়ের কাজের কোনো শেষ নাই। কিন্তু সেই হাসিটাই তো প্রিয়, যখন দেখি ঘরটা ঝকঝকে আর বাচ্চারা আবার এসে বলে, ওয়াও, কি সুন্দর লাগছে আম্মু। এই মাটির ব্যাংকটা শুধু মাটির নয়, এর ভেতরে আছে আমার স্বপ্ন, আমার কষ্ট আর এক টুকরো অনেক গল্প। সংসারের খরচ চলে যায়, চাল ডাল তেল, বাচ্চাদের পড়াশোনা, কিছুই ফালতু নয়। তবু প্রতিদিন পাঁচ টাকা দশ টাকা বাঁচিয়ে রাখি, কে জানে কোন দিন দরকার পড়বে। শোকেসটা একটু মুছে নিলাম। এগুলো দেখলে মনে হয় এই ধুলোগুলো যেন দিনের পর দিন আমাদের ব্যস্ততার চিহ্ন। তাই হালকা করে একবার মুছে নিলাম, যেন ঘরের সঙ্গে মনটাও একটু হালকা হয়। পরিষ্কার জিনিস দেখলে একটা শান্তি কাজ করে, শান্তি যেটা মুখে আসে না, কিন্তু ভেতরে ভেতরে জায়গা করে নেয়। মেয়ের জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম। সবসময় এলোমেলো করে রাখে, কিন্তু গুছিয়ে দিলে যেন ঘরটা কিছুটা হাসি। একটা মা যখন জামা কাপড় ভাঁজ করে, সেটাও কিন্তু একরকম ভালোবাসা। ঘরের সব কিছু মুছে নিয়ে এবার এই সোফাটা পরিষ্কার করতে আসলাম। তো এখানে বালিশগুলো সুন্দর করে রাখলাম। এবার টি টেবিলটা একটু মুছে নেব, অনেক ধুলো পড়ছে। টি টেবিলটা মুছে নিয়ে টেবিলের উপরে রাখবো একটা গাছ। খুব সাধারণ, কিন্তু একটু সবুজ মানে মনটা একটু হালকা লাগে, যেন এই গাছটা দাঁড়িয়ে বলছে, তুমি ক্লান্ত হলে আমি আছি, নিঃশ্বাস নাও।
এবার ঝাড়ু হাতে ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নেব। ছোট ছোট ধুলোবালি চোখে না পড়লেও মনটাকে ভারী করে রাখে। তাই প্রতিদিন একবার করে হলেও আমি ঘরটা মুছে নিই, যেন ঘরের সঙ্গে নিজের মনটাও পরিষ্কার হয়ে যায়। তো তোমরা কি করো ঘরদোর পরিষ্কার করতে, একটু শান্তি পেতে কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে ঘর দুয়ারের পাশে থেকো সবসময়। এই ঘরের প্রত্যেকটা জিনিস অনেক কষ্টে করা, অনেকটা গল্প জড়িয়ে আছে এই জিনিসগুলোর উপরে। বিছানার চাদর ঠিক করি যেন বাচ্চার ঘুমটা মিষ্টি হয়। টেবিল পরিষ্কার করে মুছে রাখি যেন স্বামীর খাওয়ার সময় মনটা শান্ত থাকে। জানালাটা খুলে দেই প্রতিদিন, যেন আলোটা শুধু ঘরে না মনেও ঢুকে পড়ে। এই কাজগুলো কেউ দেখে না, কারণ এগুলোর কোনো ডাক নেই, কোনো পুরস্কার নেই, তবু প্রতিদিন করি, নিঃশব্দে ভালোবেসে যাই। এই ঘরটায় আমি কেবল থাকি না, আমি এই ঘরটাকে গড়ে তুলি ভালোবাসায়, যত্নে আর এক কষ্টের টুকরো দিয়ে। তো এই ছিল আমার আজকের গল্প। এমন বাস্তব জীবনের মুহূর্তগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আগামী ভিডিওতে। ঘর দুয়ারের সাথে থেকো সবসময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।